আপনার কথাটা মনে হয় আমি একমত হতে পারছি না, কারণ ছাত্র মানে চাঁদাবাজির ঘটনা ঘটলে আমরা চাঁদাবাজির বিরোধিতা করেছি, যেখানে ছাত্রদলের সম্পৃক্ততা পেয়েছি ছাত্রদলের কথাগুলো আমরা বলেছি। ছাত্রদল তো অসংখ্য চাঁদাবাজি, ধর্ষণ, ৫ আগস্টের পরে এগুলোর সাথে জড়িত এবং তারা যেভাবে একটা কর্মসূচিকে হাইলাইটস করে ইসলামী ছাত্র শিবিরকে দোষারোপ করার অপপ্রচেষ্টা করেছে, ওই ছাত্র স্বয়ং নিজেই লাইভে এসে স্বীকার করেছে সে আসলে ইসলামী ছাত্র শিবিরের সাথে না, ছাত্রদলের সাথেও না, কোনো রাজনীতির সাথেও জড়িত না। কিন্তু নাসির ভাই তাকে ছাত্র শিবির এবং একই সাথে জামাতের সাথে রাজনীতির সাথে জড়িত দুইটাই একসাথে প্যারালালি পেয়েছেন। ওনারা দৈব বাণী প্রাপ্ত হয়েছেন, অথচ সেই ছাত্র নিজেও স্বীকার করেন না। এবং যখনই এই স্ট্যাটাসটা প্রকাশ পেয়েছে ওই দিন রাতেই অভিযোগ দায়ের করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সর্বপ্রথম লিখিত প্রক্টরের কাছে এবং সংবাদ সম্মেলন করে আমরা এর বিচার দাবি করেছি এবং তার বিচারও হয়েছে। ৬ মাস তাকে সাসপেন্ড করেছে। তো ৬ মাস সাসপেন্ড করা হলো, একটা ছাত্র নিজে স্বীকার করলো এবং সে ওইখানে তার আইডিতে গিয়ে দেখা গিয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলের অনেকেই তার পোস্টে কমেন্টস করে, তার ওইখানে সম্পৃক্ততা রয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সাথে কোনো সম্পৃক্ততা ছাড়াই এই যে চাপিয়ে দেয়া, দায় দেওয়ার যে রাজনীতিগুলো তারা বরাবরই করে আসছে, এগুলো হচ্ছে তার নজরানা। শুধু তো একটা ঘটনা না যে এরকমভাবে সাইবার বুলিং করা হচ্ছে এই একটা ঘটনা, এর আগে শত শত ঘটনা। আজকেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেন, তাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাহ মখদুম হলের সহসভাপতি আনিস, তার মন্তব্য হচ্ছে যে গতকালকে ৯১ জন ছাত্রীকে হলে ঢুকতে দেওয়া হয় নাই, এই হলে ঢুকতে দেওয়া হয়নি এই মর্মে প্রশাসন তাদেরকে কারণ দর্শানোর নোটিশ করেছে। এই নিউজের নিচে কমেন্টস করেছে এগুলো ছাত্রী নয়, বিনা পারিশ্রমিক যৌনকর্মী। তো এই ব্যাপারে তারা কর্মসূচি দিক, কিন্তু তারা দিবে না। ইসলামী ছাত্র শিবিরের প্যানেল দেওয়ার পরেই যখন প্রচার প্রচারণার প্রথম দিন আপনারা দেখেছেন ডাকসুতে আমাদের প্যানেল সেখানে সাজানো হয়েছে, পোস্টারিং করা হয়েছে, সেখানে নারী কর্মীদের উপরে বা নারী যারা হচ্ছে এখানে আমাদের ছিল তাদের ছবি কিভাবে বিকৃত করা হয়েছে এর প্রতিবাদে তারা একটা কথা বলেছে, অথবা অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে এখানে জুমার কথা বলা হয়েছে, যখন আমাদের প্যানেলে বা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেলে সে আসে নাই তখনও তার ব্যাপারে অভিযোগ মানে এই করা হয়েছে, সাইবার বুলিং তাকে করা হয়েছে।
ছাত্রদলের অনেকের বিরুদ্ধে অনেক মেয়েকে নিয়েও কথাবার্তা হয়, আপনারা তার প্রতিবাদ জানিয়েছেন?
আমি এটা একটু শেষ করি। কোনটা?
আমরা দেখি ছাত্রদলের অনেক যারা,
আমরা তো এগুলো কোনোটাই প্রশ্রয় দিই না, কোনোটাই আমরা পছন্দ করি না, আমরা সবগুলোতে প্রতিবাদ করছি এবং এগুলোর ব্যাপারে আইনানুগ ব্যবস্থার কথা বলা হয়েছে সুনির্দিষ্টভাবে, শুধু ছাত্রদলের না, সুনির্দিষ্টভাবে না।
না আপনারা প্রতিবাদ করেছেন কিনা? না ছাত্রদলের কাউকে কেউ হেয় করেছে, বুলিং করেছে, প্রতিবাদ করেছেন?
আমরা বলেছি এগুলো যেই করছে এগুলো তো অফেন্স, অন্যায়টাকে আইডেন্টিফাই করতে হবে। জোর করে ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়ানোর প্রবণতাটাই হচ্ছে আমাদের কাছে তিক্ত বিষয়। এখানে যে অপরাধ করেছে সে অপরাধের শাস্তি চাইতে হবে, কিন্তু তাদের কর্মসূচি হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের সাথে সংযুক্ত, এইটা প্রমাণ করার জন্যই তারা উঠে পড়ে লাগছে। তার মানে তারা নিজেদেরকে সাধু প্রমাণ করার চেষ্টা করছে আর উদরপিণ্ডি বুদার ঘাড়ে চাপানোর জন্য চেষ্টা করছে। এখানে দেখেন জুলাইয়ের আন্দোলনের পরে এই এক বছরের ব্যবধানে তাদের দ্বারা তো ৩০টা ধর্ষণের কেস ঘটেছে, সেখানে তো অসংখ্য তাদের গ্রেপ্তার হয়েছে, তাদের নিজেদের প্যাডে তাদের নেতাকর্মীদেরকে বহিষ্কার করতে হয়েছে। এই ব্যাপারে তাদের কর্মসূচি আছে, কিছু করছে তারা? তারা সাধু না।
বহিষ্কার করেছেন, এটা তো একটা
২০০২ 2002 সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলে তারা হলে ঢুকে ছাত্রীদের উপরে দমন নিপীড়ন নির্যাতন চালিয়েছিল, এগুলো ইতিহাস মানুষ ভোলে নাই।
জি জি আমরা
সুতরাং ধর্ষণ মানে এই জিনিসগুলোর সাথে তারা একেবারে ইউজ টু।
না আমরা
সুতরাং তারা হচ্ছে নিজেদের মাছ দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার জন্য চেষ্টা করছে, এগুলো আরেকজনের ঘাড়ে চাপিয়ে ডাকসুকে যাতে প্রলুব্ধ করা যায়, মানে হচ্ছে বিলম্বিত করা যায়। সকল ছাত্র সংসদের ব্যাপারেই তাদের অবস্থান হচ্ছে তারা আসলে ডেমোক্রেটিক সিস্টেমে যেতে পছন্দ করছে না।
না আমরা আসছি। নাসির, এই যে বিষয়টি আসলো, যাকে নিয়ে এত ঘটনা হলো, যে গণধর্ষণের হুমকি যে ছেলেটা দিয়েছিল, আলী হোসেন সম্ভবত নাম, আমি যদি ভুল না করি, তার বিচার চেয়ে ছাত্র শিবির প্রক্টর বরাবর আবেদন করেছে, সম্ভবত ছাত্রদল সম্ভবত করেছে, আমি যদ্দূর জানি।
জি জি, না সেটা তারা করেনি,
আচ্ছা, সেখানে প্রক্টর অফিস থেকে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি তার কোনো রাজনৈতিক পরিচয় পেয়েছে? আপনি জানেন? মানে
আচ্ছা, ওকে ওকে ওকে,
তারা তো রিপোর্ট প্রকাশ করেছে, পায়নি তারা। তারা বলছে আমরা কোনো ধরনের সম্পৃক্ততা তাদের পাইনি, এরপরেও তারা চাপানোর রাজনীতি যেহেতু করে এটা করবে তারা।
সাদ্দাম ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ আমরা
বলা শেষ হলে একটু তাহলে বলতে চাই, আমরা জুলাই আগস্টের পর থেকে যেটি একদম বারবার জোর দিয়ে বলেছি যে কোনো গুপ্ত রাজনীতি আসলে বাংলাদেশে থাকতে পারে না।
একটু সংযুক্ত করেছি। জি,
বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের ছাত্রদলের যতবারই মিটিং হয়েছে আমরা ততবারই বলেছি যে কোনো গুপ্ত রাজনীতি, গুপ্ত কমিটি থাকা উচিত না, সকল কমিটি প্রকাশ্যে থাকা উচিত। এই যে আপনার সেটেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি বলেছেন ছোট ছোট কমিটি রয়েছে, সেই ছোট ছোট কমিটিগুলো প্রকাশ করা হয়নি। এখন এখানে সাদ্দাম ভাই, হল কমিটি, সাদ্দাম ভাই বলেছেন যে আলী হাসান যে ছাত্র শিবির বা জামাত ইসলামের সমর্থক নয়, এটি উনি প্রমাণ করার এক ধরনের চেষ্টা করেছেন।
হল কমিটি,
তাহলে আমি একটু ক্যামেরাম্যান ভাইকে একটু বলছি, আমি প্রথমে এটি দেখাচ্ছি আলী হাসানের সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস, শেষের অংশটুকু শুধু পড়ছি। এদিকে শিবিরের সাপোর্টার হয়েও আমি শিবিরের কেন্দ্রীয় কোনো নেতার ফ্রেন্ড নই, আমার জীবনটা লস। এটি আমি একটু দেখানোর জন্য দর্শকদের অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ এটা দর্শকরা দেখতে পাবে
উনি জামাত ইসলামের প্রোগ্রামে গিয়েছেন, প্রোগ্রামে গিয়ে তিনি লিখেছেন সমর্থনে, তিনি এই প্রোগ্রামে গিয়েছিলেন। আমি আরেকটি দেখাই, তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, একজন বলেছেন বাইরে কি শিবির করেন, তিনি বলছেন না সমর্থন করি। আরেকটি প্রোগ্রামে তিনি শিবিরের সাথে গিয়েছেন, আমি একটু এখানে দেখাতে চাই। ওকে, এখন আমরা বলছি যেটি, সেটি হচ্ছে বারবার 5ই আগস্টের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পরে আমরা ছাত্র শিবির বিভিন্ন ক্যাম্পাসে আত্মপ্রকাশ ঘটেছে, সেই আত্মপ্রকাশকে আমরা স্বাগত জানিয়েছিলাম। কিন্তু কোনোভাবে ছাত্র শিবির বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন হলে তাদের কমিটি প্রকাশ করে না। এই যে তাদের কমিটি প্রকাশ না করার একটি সুফল হচ্ছে এই যে আলী হাসান তাদের ছাত্র শিবিরের লোক হওয়ার পরও এত বড় দুষ্কর্ম করার পরও তিনি দায় নিচ্ছেন না। এই জন্যই নিচ্ছেন না, কারণ কমিটি প্রকাশ করলে তো তাকে দায় নিতে হবে, সেই জন্য দায় নিচ্ছে না।
না, কিন্তু সে তো বলেছে যে করে না, সমর্থন করে।
এখানে সাদ্দাম ভাই না, এই যে আমরা এখানে বলছি ছাত্র শিবির যদি করতে হয় তাহলে ছাত্র শিবিরের শুরুতে ওনারা বলে থাকেন ওনাদের অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে, কেউ সদস্য হয়ে থাকেন, কেউ সাথী হয়ে থাকেন, কেউ কর্মী হয়ে থাকেন, সমর্থক হয়ে থাকেন, শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, সবগুলোকে ওনারা জনশক্তি বলে থাকেন।
আপনার যে প্রমাণ
এবং কেউ যদি সমর্থক হয়ে থাকে, আপনি জানেন ছাত্র শিবিরে তাকে ফর্ম পূরণ করতে হয়, ফর্ম পূরণ করে তাকে সমর্থক হতে হয়। এটি সবাই জানে, যে বাংলাদেশের সব মানুষ জানে যে ছাত্র শিবির করতে হলে তাকে সমর্থক ফর্ম পূরণ করে সমর্থক হতে হয়। তিনি তো স্পষ্ট ঘোষণা দিয়েছেন তিনি ছাত্র শিবিরের সমর্থক এবং তিনি ফর্ম পূরণ করেছেন, সেটি গোপনে করেছেন। সুতরাং আমি মনে করি এত প্রমাণ দেওয়ার পরও সাদ্দাম ভাইয়ের বলা উচিত যে আলী হাসান ছাত্র শিবির বা
দেখি সাদ্দাম বলে কিনা,
তাদের একনিষ্ঠ কর্মী। আমরা এতগুলো প্রমাণ দিলাম,
আপনি কি মানে ছাত্র শিবির
দেখেন
এতগুলো প্রমাণ দিচ্ছি।
এই যে প্রমাণগুলো দিল,
আমি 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 শেষ আরেকটি বলি, এখানে এই ঘটনা ঘটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি বলেছেন যে আলী হাসান তাদের কোনো নেতাকর্মী নয়। তারপরক্ষণে আমরা দেখলাম আলী হাসান সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, এমনকি জামাত ইসলামের সাথেও নয়। এই কথা বলে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডিটি তিনি বন্ধ করে দিয়েছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে আবার এটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটা বললো তারা রাজনৈতিক কোনো তার সম্পৃক্ততা পায়নি, সেটি এবার কেন বললো?
দেখুন, এটি তো ঢাকা বিশ্ববিদ্যালয়কে আপনি জিজ্ঞেস করতে পারেন, কিন্তু আমি তো আপনাকে প্রমাণ দেখাচ্ছি, আমি
আবার সাদ্দাম বললো যে ছাত্রদলের
দেখেন,
দর্শকদেরকেও প্রমাণ দেখাচ্ছি, আমি তো
সঙ্গে অনেক ছবি তার ফেসবুকে আছে।
হ্যাঁ আছে,
দর্শকদেরকেও প্রমাণ। একটি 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 মানুষ যদি একটি দলের রাজনৈতিক সমাবেশে যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে সে রাজনৈতিক দলকে সমর্থন করে, তাহলে এর বাইরে আর কি, এর বাইরে আর কি রয়েছে?
আচ্ছা ঠিক সাদ্দাম সেটি বলছে, আবার ছাত্রদলের সঙ্গে মানে ছবি আছে, আমরা সেটি একটু জেনে আসি সাদ্দামের বক্তব্যটি।
এর বাইরে আর আর এর বাইরে একটি যুক্তি রয়েছে, ওনারা তো কমিটি প্রকাশ করেন না। যদি কমিটি প্রকাশ করতো তাহলে আমরা ভাবতাম, ওনারা তো কোনো কমিটি প্রকাশ করে না। কমিটি প্রকাশ না করে তারা গুপ্ত থাকতে চান, সেই গুপ্ত সুফলটা সাদ্দাম বাইরে পাচ্ছে এখন।
সাদ্দাম একটু আপনার কাছে যেতে চাই। জি জি, আমরা আবার আসবো নাসির।
দেখেন ওনাদের তো এই গুপ্ত শব্দটা ন্যারেটিভ দাঁড় করিয়ে এরপরে যে কারোর উপরেই এই জিনিসগুলো ভর করানোর একটা অপচেষ্টা, এটা তারা করেই যাচ্ছে, কন্টিনিউয়াসলি করছে তারা। বাংলাদেশে সব জায়গায় ইসলামী ছাত্র শিবির কার্যক্রম পরিচালনা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক দুইটা কেস নিয়ে তারা মূলত কথা বলতে, এস এম ফরহাদের বিষয়টা, তো এস এম ফরহাদ আর কবি জসিমউদ্দিন হলের যে আর এক ফরহাদ আজকে মিডিয়ায় কিন্তু সে আবার এসে স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু তারা মিথ্যাচারগুলো করেই যাচ্ছে কন্টিনিউয়াসলি। যে ডকুমেন্টসগুলো দিল এরকম ডকুমেন্টস তার প্রোফাইল ঘাটলে ছাত্র দলের সাথে অসংখ্য ডকুমেন্টস এরকম রয়েছে।
দেখেন নাই না না,
সমর্থকের ব্যাপারটা বলি, আমাদের জনশক্তির ব্যাপারে সে তো খুব ভালো স্টাডি করেছে, আরও একটু স্টাডি করবে। আমরা জনশক্তি বলতে আমাদের কর্মী সাথী সমর্থকদেরকে বুঝাই, কর্মী সাথী আর সদস্যদেরকে বুঝাই। তো পুলিশ যখন আমাদেরকে জেলখানায় ধরতো তখন এসে আমাদের জিজ্ঞেস করতো তোর মান কি? তা আমরা মাঝে মাঝে সদস্য তো আমাদের হাই লেভেল, আমরা বলি যে আমরা হচ্ছে সদস্য। তখন আমাদের সদস্যদের মাঝে মাঝে একটু ছেড়ে দিত, যদি বলতো কেউ কর্মী তার উপরে প্রচুর টর্চার করতো। তো এই ক্রোনোলজিটা অনেকে বুঝে না, না বোঝার কারণে এই যে ভাই যেমন আজকে টকশোতে এসে উলট পালট কথাবার্তা বলছে। সমর্থক কেউ আজকে এখানে দাঁড়িয়ে রাস্তায় সমর্থক, হ্যাঁ, ওইটা হচ্ছে লিগালি যাদেরকে আমরা সমর্থক ফর্ম পূরণ করাই, এর বাইরে না সে কর্মী হয় না।
না, সমর্থকের আপনার ফর্ম পূরণ করেন না? না সাদ্দাম ভাই করেন না? করেন তো, না করান তো, পাড়া মহল্লা এলাকায় করান তো সমর্থক ফর্ম।
সমর্থক পূরণ করলেই সে আমাদের জনশক্তি হয় না, এরকম লক্ষ লক্ষ লোক আছে সমর্থক হয়।
তাহলে কোনটাতে হয় আপনি বলেন, কোনটাতে হয়?
আমরা তো বললাম কর্মী, সাথী এবং সদস্য, এদেরকে আমরা জনশক্তি বলে থাকি। আর রাস্তায় কেউ দাঁড়িয়ে একজন ব্যক্তি, আমি সেদিন জেলখানায় গিয়ে একদিন দেখছি একজন ব্যক্তি সিগারেট খাচ্ছে, আমার দেখে এসে দৌড় দিয়ে সালাম দিয়ে বলছে আমিও শিবির করি। তাই আমি বললাম আমি তো সিগারেট খান, আপনি বুড়া মানুষ কেমনে শিবির করেন? বলে না তোমাদের আমার ভালো লাগে। ওই ভালো লাগে মানে হচ্ছে সে সমর্থক, কিন্তু সে সিগারেট খাচ্ছে, তাহলে কেমনে একটা সমর্থক আমার সিগারেট খায়?
না, বুড়া মানুষ তো শিবির করতে পারে না।
এরকম টাইপের হয়ে গেছে বিষয়টা। সমর্থন তো পৃথিবীর যে কেউ যে কোনো জায়গা থেকে করতে পারে। আমাদের কর্মসূচির কারণে লাস্ট 11 মাসের কর্মসূচি বা এক বছরের কর্মসূচি যখন আমরা প্রকাশ্যে করেছি, প্রতিটা মানুষই ইসলামী ছাত্র শিবিরের এই কর্মসূচিকে অ্যাপ্রিসিয়েট করছে।
জি জি, না কিন্তু এখানে।